Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো বরাবরের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো I hope আজকের ভিডিওটি কোথাও কোনো অংশ একটু হলেও তোমাদেরকে ভালো লাগতে পারে। তো এই যে সকালবেলা আর কি চা নাস্তা করব, তো সেই জন্য ভাবনা চিন্তা অনেক করার পর হচ্ছে ভাবলাম যে না আজকে রুটি করি, না হলে দোকানে গিয়েছিলাম ব্রেড নেওয়ার জন্য, তো দোকানে আর কি ব্রেড আসেনি এত সকাল সকাল। আর প্রায় তোমার ওই আজকে একটু লেট হয়ে গিয়েছে, 7:30টার মতো বাজে। তো এখন হচ্ছে ওইদিকে রুটি বানাবো, তার জন্য গরম পানি বসিয়েছি, আর এদিকে হচ্ছে চাটা করে নেব। তো চাটা এখন বসিয়ে দিচ্ছি আমি। তো তোমরা তো জানো আমরা তিনটা মানুষ, তিনটা মানুষের জন্য এই যে এই ছোট্ট একটা পাতিলের মধ্যে বসিয়েছি চা আর কি, ফাইভেনের মধ্যে। তো বরাবরই তো আমরা দুধ চা খেয়ে থাকি, সেটা তোমরা সবাই জানো যারা হচ্ছে আমার রেগুলার ভিডিও দেখো। তো মাঝে মধ্যে কিন্তু লাল চাটাও খেতে ভালো লাগে, তবে হচ্ছে হাজব্যান্ড বেশি একটা পছন্দ করে না, তো সেই ক্ষেত্রে আর খাওয়াও হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে ওইদিকে তো চা বসিয়েছি, তারপর হচ্ছে গরম পানিটাও এইদিকে হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আটাটা মেখে নেব আর কি। আটা বলতে গেলে ওই যে ময়দাটা মেখে নেব, আর আমরা কিন্তু ময়দার রুটিটাই খেয়ে থাকি বেশিরভাগই। তো লাল আটার যে রুটিটা সেটা যেন মানে একদম গলা দিয়ে নামেই না, এরকম একটা পরিস্থিতি হয়ে গিয়েছে। কারণ যে জিনিসটা মানে সব সময় খাওয়া হয় সেটা একটা সময় একটা অভ্যাসে পরিণত হয়ে যায়, মানে সেই জিনিসটা ছাড়া যেন আর চলাই যায় না। তো মাঝে মধ্যে আগে হচ্ছে ট্রাই করতাম লাল আটা এবং হচ্ছে ময়দা মিক্স করে রুটি বানাতাম, কিন্তু ঘরে সেরকম ছেলেও পছন্দ করতো না এবং হাজব্যান্ডও পছন্দ করতো না, তো সেজন্যই আর কি। তো এই যে এখন হচ্ছে রুটি আমি সেঁকে নিচ্ছি। হাজব্যান্ডকে বললাম আমাকে একটুখানি ভিডিও করে দাও, তো সে হচ্ছে ভিডিও করে দিচ্ছিলো। তো তোমরা একটু কমেন্ট করে জানাবে যে আমার নতুন ফোনের ভিডিওগুলো ভালো হচ্ছে না আগের ফোনের ভিডিওগুলো ভালো হতো। আমার কাছে যেন কীরকম লাগে যে আমার মনে হয় যে আমার আগের ফোন দিয়ে যে ভিডিওগুলো করতাম সেই ভিডিওগুলো ভালো হতো আর কি। তো তবে সেটা আমি আমার ভাবনা থেকে বললাম, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমি হচ্ছে এই প্রশ্নটা তোমাদের কাছে রেখে গেলাম। তোমরা যারা হচ্ছে আমার ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই আমি আশা করি যে উত্তরটা আমাকে দেবে।
তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে হচ্ছে চা নাস্তাটা তো অফ ক্যামেরায় করে নিয়েছি। নেওয়ার পর কিন্তু এই যে এখন আর কি বিছানাটা ঠিক করে নিচ্ছিলাম। আর হচ্ছে এবার বেড কভারটা অনেক দিনে হয়ে গেল। হাজবেন্ড হচ্ছে বারণ করেছে যে এবার যদি তুমি খুব তাড়াতাড়ি বিছানার চাদরটা তুমি কাচো তাহলে হচ্ছে আমার গালি খাবে, কারণ হচ্ছে এই শীতের দিনে না আমি অনেক অনেক কাপড় ধুয়ে অনেক অসুস্থ হয়ে পড়ি। তো সেই জন্যই আর কি হাজবেন্ড বারণ করেছে বেশি একটা কাপড় ধুতে দেয় না আর কি। তো যাই হোক, পরনের যেই কাপড়গুলো সেগুলো তো প্রতিদিন ধুইতে হবে, তাই না? সেগুলো না ধুলে আবার অনেকটা বেশি জমা হয়ে গেলে পরবর্তীতে কিন্তু কষ্ট হয়। আর একা সংসার, একা হাতেই সমস্ত কিছু সামলাতে হয়, তাহলে সেই হিসাবে আমাকে চলতে হয়, তো সেটাই আর কি। আর আজকে হচ্ছে আগের দিনেই ভেবে রেখেছিলাম যে আমার কিচেনটা একটুখানি মানে ভালো করে clean করব। আর আগের দিন কিন্তু বড় জারগুলো যেগুলো আমার রয়েছে, মানে ডাল বিস্কিট যে আমি রাখি, আরও যাবতীয় জিনিসগুলো আমি রেখে থাকি, সেই জারগুলো পরিষ্কার করেছিলাম। তবে হচ্ছে রান্নাঘরটা ঠিক মতো করে clean করা হয়নি। তো তাই আমি আগের দিনে ভেবেছিলাম যে যেহেতু শীতকাল, তাহলে হচ্ছে এরকম পাট পাট করে যদি সংসারের কাজগুলো করা যায় তাহলে কিন্তু ওই একা হাতেই সমস্ত কাজ সামলানো যায় এবং রান্নাবান্না সমস্ত কিছু আর কি ধ্যান দেওয়া যায় আর কি। তো সেটা ভেবেই আগের দিন কিছু জার পরিষ্কার করেছি। আর এখন হচ্ছে আজকে আমি মানে ছোটো জারগুলো এবং রেক ঠেক এই সব মানে যাবতীয় জিনিসগুলো পরিষ্কার করে নেব। তার মাঝখানে তো এদিকে বেডরুমের কাজগুলো করতে হয়, তো বেড কভারটাও ঠিকঠাক করে ঝেড়ে ঝুড়ে আবার বিছে নিয়েছি, ঝাড়াঝুড়ো করে সমস্ত কিছু আর কি বিছানার যা যা আছে সমস্ত জিনিস ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়ে চলে আসলাম। একটুখানি সুকেজ এবং গডরেজটা ভালো করে আর কি মুছে নিচ্ছি, কারণ এই জিনিসগুলো তো আমি প্রতিদিনে পরিষ্কার করে থাকি, তো সেই জন্যই আর কি। তো ওইদিকে হচ্ছে বেডরুমে কিছু কাজ সেরে নিয়ে তারপর চলে আসলাম এই যে রান্নাঘরে। এখন হচ্ছে ওই যে মশলার জারগুলো আর কি নামিয়ে নিচ্ছি। তো এই ছোটো বোলটার মধ্যেই সমস্ত জার আর কি নিয়ে নেব, নিয়ে হচ্ছে ভালো করে পরিষ্কার করব। এভাবে করলে কি সুবিধা হবে আমার, তো সেটার জন্যই। আর সত্যি কথা যেটা, মেয়েদের না মানে এই শীতকাল বলতে গেলেও মানে ছুটি নেই, এত শীত এত ঠান্ডা, আর মানে কি বলবো, ঠান্ডা পানি যেন হাতেই নেওয়া যায় না। তারপরও সমস্ত কাজই কিন্তু করতে হয়, কিছু করার নেই। আর আমাদের তো মধ্যবিত্ত পরিবারে সেরকম কাজ করার মতো মানুষ নেই, তাহলে এই ঠান্ডা হোক বা গরম হোক নিজেকেই সমস্ত কাজ সামলাতে হয়, তাই না? তো মানে এত যে ঠান্ডা আমাদের মানে ট্যাঙ্কির পানিগুলো, তারপরও সেই পানিগুলো দিয়ে আমাকে কাজ করতে হচ্ছে, তো সেটাই আর কি, কিচ্ছু করার নেই। তো যাই হোক, অনেক দিন হয়ে গেল, এবার হচ্ছে খুব দেরি হয়ে গিয়েছে আমার এই জিনিসগুলো clean করা আর কি। এমনিতে তো মুছে নিচ্ছিলাম, তো সেটাতে আর কি ভালো লাগে না যেন নিজের কাছেই। আমার হচ্ছে এরকম করে clean করাটা একটা অভ্যাস, তো সেই ক্ষেত্রে কাপড় দিয়ে যে মুছে নেই সেটাতে যেন আমি একদমই শান্তি পাই না। তো এই যে এখন কিন্তু এখানে একটুখানি ভিম নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটু পানি মিশিয়েছি, আর সেটা তো তোমরা জানোই, বলার মতো কিছুই নেই। তো এখন হচ্ছে এক এক করে সমস্ত জার আগে হচ্ছে ওই যে ঘষে ঘষে ওখানে রাখবো, তারপর আবারও হচ্ছে ধুয়ে ওই বোলের মধ্যে তুলে নেব। তো যাই হোক, আমার হচ্ছে চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, আর আমার একটা ভুলের কারণে একটা সমস্যাও হয়ে গিয়েছে। সমস্যাটা হচ্ছে আমার যেহেতু আগের মানে গুগল অ্যাক্সেস পিন আছে আগের চ্যানেলের, তো সেটারই একটুখানি সমস্যা হয়েছে। তো সবাই একটু দোয়া করো যাতে হচ্ছে আমার চ্যানেলের সমস্যাটা ঠিকঠাক হয়ে যায়। আর মনিটাইজেশন তো হয়েছে আজকে নিয়ে 3-4 দিন পার হয়ে গেল। তো এখানে হচ্ছে এই যে এখন কিন্তু জারগুলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে পরিষ্কারও করে নিচ্ছি। আর সত্যি কথা যেটা, আজকে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, ভাবছিলাম যে ভিডিও দেব না, তারপর ভাবলাম না ভিডিও না দিলে নিজেরই ক্ষতি। আর হচ্ছে কিছুদিন আগেই আমি ঠিকঠাক ভিডিও দিতাম না, সেই ক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলের ভিউজ একটুখানি হলেও ডাউন হয়েছে। তো যাই হোক, ইনশাআল্লাহ সেটা অবশ্যই একদিন হলেও ঠিক হয়ে যাবে। যেহেতু এই চ্যানেলে রেগুলার কাজ করব ভেবেই নিয়েছি, তাহলে সেটাতে কম বেশি হবেই, সেটা নিয়ে মন খারাপ করে কোনো লাভ নেই। আর যারা হচ্ছে আমার রেগুলার ভিডিও দেখো, অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে পারো যে আমার কাছ থেকে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও। আর আমি জানি যে তোমরা আমার এই ডেলি ব্লগ দেখতেই বেশ ভালোবাসো, কারণ হচ্ছে আমি যদি বাইরের কোনো ঘোরাঘুরি ভিডিও দেই, সেই ভিডিওর মধ্যে সেরকম আমি কিন্তু ভিউজ পাই না, তোমাদের সাড়া পাই না। আর আমার এই ঘরের কাজকর্ম, রান্না বান্না এইসব ভিডিও দিলে বেশ ভালোবাসো তোমরা। তো সত্যি কথা যেটা, তোমাদের ভালোতেই আমার ভালো, কারণ তোমাদেরকে সাথে নিয়েই এই পথটা আমার চলতে হবে। তো তোমরা যেটা ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব সেরকমই ভিডিও দেওয়ার। আর তোমরা একটু এভাবেই আমাকে সাপোর্ট করো এবং পাশে থাকো, তাহলে হচ্ছে আমিও তোমাদের সবসময় পাশে থাকবো এবং তোমাদেরকে সাথে নিয়ে অনেক দূর যাওয়ার আশা রয়েছে। তো সেই আশাটা যেন আমার পূর্ণ হয়, এতটুকুই বলবো। তো এই যে এইদিকে হচ্ছে এখন জারগুলো সমস্তই clean করে নেওয়ার পর রেকটাও আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে আমার চুলাটা আর কি, সেটাও একটুখানি clean করে নিলাম, ডিপ clean করব, তার সঙ্গে টাইলসগুলো একটুখানি ঘষে মেজে নিচ্ছিলাম। আর এক আপু কমেন্ট করেছিল, হয়তো বা এই সময় আমি চ্যানেলের নামটা বলতে পারলাম না, আপু বলেছিল, আপু তোমার যে ওই গ্যাসের চুলার পাশেই প্লাস্টিকের রেকটা রাখো, সেটা কি তোমার তেল চিটচিটে হয় না বা সেটা clean করতে তোমার কষ্ট হয় না? তো একদমই না গো আপু, সেটা clean করতে আমার কষ্ট হয় না, কারণ হচ্ছে আমি বেশি দিন সেটাকে রাখি না, 4-5 দিন বা এক সপ্তাহ পর পরই আমি সেটাকে clean করে নেই। আর আমার যে জারগুলো রয়েছে সেগুলোও কিন্তু তেল চিটচিটে অনেক হয়, তারপরও সেগুলোকে আমি মুছে নেই বা clean করি, ডিপ clean কিছুদিন পর পর। তো সেই জন্যই আর কি পরিষ্কার থাকে। আর সেই জিনিসগুলো যদি মাস কা মাস আমি পরিষ্কার না করি তাহলে তো কষ্ট হবেই। তো আশা করছি আমার প্রিয় আপু তোমার প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছো। আর এই যে এখন কিন্তু ঘরটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, বেডরুমের দিকটা আগে ঝাড়ু দিয়ে নিলাম, তারপর এখন হচ্ছে কিচেনটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার কিচেনটা বলতে গেলে কিচেন না বললেও চলে, কারণ খুবই ছোট, খুবই কষ্ট করে এই কিচেনের মধ্যে আমাকে কাজ করতে হয়। তবে হচ্ছে হ্যাঁ, একটা মানুষের জন্য ঠিক রয়েছে। কিন্তু ওই যে আমার হাজবেন্ডের আবার একটা অভ্যাস যে সে যদি বাড়িতে থাকে রাত্রেবেলা আমার রান্না করার সময় সেও গিয়ে একটুখানি মানে আমার কাজে হাত লাগায় আর কি। তো সে তখন আর কি একটুখানি অসুবিধা হয়, কারণ দুইটা মানুষ সেখানে নড়াচড়া করতে হয়, হাঁটাহাঁটি করতে হয় এবং স্ট্যান্ডটা তো রয়েছে, সে তো একটা মানুষের জায়গায় নিয়েই নেয়, তো সেটাই একটুখানি অসুবিধা হয় তখনই। তো যাই হোক, কিছু করার নেই, কারণ এই রুমের ভাড়া দিতেই অনেকটা সমস্যা হয়ে যায়। আর ওই যে আমরা যদি নিজের সুখটা দেখতে গিয়ে বাচ্চাদের সুখটা বা বাচ্চাদের ভবিষ্যৎ না দেখি বা না ভাবি, সেটা তো কখনোই সম্ভব না। তো সেটাও মাঝে মধ্যে ভেবেচিন্তে চলতে, মানে ভাবনা চিন্তা করে চলতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে যদি কথার মধ্যে কোনো ভুলভাল বলে থাকি তাহলে অবশ্যই তোমরা হচ্ছে ক্ষমা দৃষ্টি চোখে দেখো, কারণ হচ্ছে এরকমটা হয়ে যায়, ভয়েস দেওয়ার সময় অনেক কথা উল্টোপাল্টা হয়ে যায়, সেটাকে আবার কাট করে দেই, আবারও ভয়েস দেই, এরকম সমস্যা কিন্তু সবার ক্ষেত্রে হয় আমি মনে করি। আর বিশেষ করে তো ভয়েস দেওয়ার সময় একটা নিরালা জায়গা লাগবেই, না হলে তো অনেক বেশি সমস্যা হয়ে যায়। তো আমার সমস্যা হচ্ছে আমার হাজব্যান্ডকে নিয়ে, সেও হচ্ছে অনেক ডিস্টার্ব করে, সাথে সাথেই বলবে যে তোমার এটা হয়নি ওটা হয়নি, তুমি কাট করো। তার জন্য আমি তার সামনে কখনোই ভয়েস দেই না বলতে গেলে। তাকে হচ্ছে যত রাত্রিবেলায় হোক না কেন বাইরে বার করে দিয়ে তারপরেই ভয়েস দিই আমি। তো যাই হোক, আজকে হচ্ছে দুপুরবেলার এই যে রান্না বান্না করছিলাম, তো ছিম আর আলু ভাজি করছিলাম, আর তার সঙ্গে হচ্ছে শাক রান্না করব। তো সিম আলু বসিয়েছি, ভাত বসিয়েছি, তারে মাঝখানে আর কি দোকানে গিয়েছিলাম দুধের প্যাকেট নেওয়ার জন্য, কারণ দুধ শেষ হয়ে গিয়েছিল। আর ওই 1 কেজির দুধটা বেশিক্ষণ থাকে না, খুব তাড়াতাড়ি নিয়ে আসতে হয় আর কি, 11টার এইদিকে আগেই। তো গিয়েছিলাম, তারপর হচ্ছে ওই সর্ষে শাক দেখে আর মনটাকে মানাতে পারলাম না, নিয়ে এসেছি। এবং হচ্ছে বড় লঙ্কাও নিয়ে এসেছি চপ খাওয়ার জন্য, ধনিয়া পাতা এগুলাই আর কি নিয়ে আসলাম। আর দুধটাও হচ্ছে এখন ঢেলে নিলাম আর কি। তো তোমাদের সঙ্গে মানে ওটা শেয়ার করিনি, শাকটা বেছে নিয়েছি অফ ক্যামেরায়। নেওয়ার পর হচ্ছে এখন আর কি শাকটাও আমি রান্না করে নেব। আজকে হচ্ছে ওই শাকের একটুখানি মানে অল্প একটু মানে ঝোল রাখবো, আর হচ্ছে ওই সিম ভাজি এসব দিয়ে আর কি দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরে নেব।
তো যাই হোক, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলেও এসেছি। তো আশা করছি তোমাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর এই যে দুপুরবেলার খাওয়া দাওয়াটাও আমি সেরে নিচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।